কোনো রকমের cream, condense milk, ice cream mould ছাড়াই আজকে এখানে আমি বানিয়েছি কর্নেটো আইসক্রিমগুলো এবং এই আইসক্রিমগুলো বানিয়েছি আমি কাঁচের গ্লাসের মধ্যে, যেটা দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর এই আইসক্রিমগুলো বিস্কুট দিয়ে বানিয়েছি একদম হেলদিভাবে। চলো দেখে নিই কীভাবে আপনারা খুব সহজেই বাড়িতে একদম দোকানের মতো কর্নেটো আইসক্রিম তৈরি করে নিতে পারেন। তো প্রথমে এখানে আমি বেশ কিছু খেজুর আর বেশ কিছু বিস্কিট, বেশ কিছু বলতে দু প্যাকেট ছোটো সাইজের যে হ্যাপি হ্যাপি বিস্কিটটা হয় সেটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের হাতের কাছে যে ধরনের বিস্কুটই আছে না কেন সেটাই আপনারা এখানে ব্যবহার করবেন। আমি এখানে চকলেট বিস্কুট ব্যবহার করেছি, আপনারা চাইলে এমনি বিস্কুটও ব্যবহার করতে পারেন। এখন খেজুরগুলোকে মাঝ বরাবর কেটে খেজুরের বীজটাকে বাইরে বের করে নেব। খেজুরগুলো এখন সাইড করে রেখে দিচ্ছি এবং বিস্কুটগুলোও এখানে সাইড করে রেখে দিচ্ছি। ততক্ষণ এখানে আমি একটা বড় সাইজের একটা মানে বোল নিয়ে নিয়েছি। তার মধ্যে এখন আমি এক গ্লাস পরিমাণে লিকুইড দুধ অ্যাড করে দিচ্ছি। দুধটা এখানে একটু গরম দুধই ব্যবহার করেছি। এখন দুধের মধ্যে আমি খেজুর আর যে বিস্কুটটা নিয়েছি সেই বিস্কুটটাকে অ্যাড করে দেব। এখানে তো দুটো প্যাকেট ছোটো সাইজের এরকম হ্যাপি হ্যাপি বিস্কুট অ্যাড করে দিয়েছি। এখন এখানে আমি এটাকে আরও হেলদি করার জন্য ওটস ব্যবহার করব। আমি এখানে ওটস নিয়েছি, আপনারা যদি ওটস না দিতে চান তার বদলে এখানে কর্নফ্লেক্সও দিতে পারেন। এখন এখানে আমি প্রায় তিন চামচের মতো ওটস আর চিনি অ্যাড করেছি। চিনিও এখানে আমি তিন থেকে চার চামচের মতো চিনিটা অ্যাড করেছি। তো আপনারা চাইলে চিনির পরিবর্তে এখানে মধুটাও ব্যবহার করতে পারেন, তবে মধুর ফ্লেভারটা আমার অতটাও ভালো লাগে না, তাই এখানে আমি চিনিটাই অ্যাড করলাম। এখন এখানে আমি কিছু ডার্ক চকলেট নিয়ে নেব। আর এখানে আমি নিয়ে নেব এরকম মানে যে পাইপিং ব্যাগগুলো হয় বেকিংয়ে লাগে সেই পাইপিং ব্যাগ। আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা পাইপিং ব্যাগের পরিবর্তে যে দুধ আসে যে প্যাকেটগুলো দুধের, ওই প্যাকেটগুলোও এখানে নিতে পারেন। এখন তিনটে পাইপিং ব্যাগে এখানে আমি এরকম চকলেটগুলো ভরে নেব। আমি এখানে তিনটে আইসক্রিম তৈরি করব, তাই তিনটে পাইপিং ব্যাগ এখানে আমি নিয়ে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে আমি বেশ কিছুটা গরম পানি নিয়ে নেব আর তার মধ্যে এই যে চকলেট ভরে রেখেছি পাইপিং ব্যাগে সেটা দিয়ে দেব। দিলে কিন্তু চকলেটটা খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখলে মেল্ট হয়ে যাবে। এখন এরকম একটা হাতার সাহায্যে ভালোভাবে চকলেটটাকে চেপে চেপে একটু চারি সাইডে ভালোভাবে মানে সমানভাবে ছড়িয়ে দেব। দিয়ে এখানে একটি এরকম কাঁচের বড় সাইজের গ্লাস নিয়ে নিয়ে তার মাঝখানে এরকম ভালোভাবে পাইপিং ব্যাগটা এরকম দু সাইডে একটু টেনে টেনে ছাড়িয়ে দিয়ে বেশ পাঁচ মিনিটের মতো রেখে দেব। পাঁচ মিনিটের মতো রাখলে কিন্তু খুব ভালোভাবেই চকলেটটা সেট হয়ে যাবে। চকলেটটা এদিকে আমার সেট করতে রেখে দিয়েছি। ততক্ষণে আমি যে মিক্সারটা দুধে ভিজিয়ে রেখেছিলাম সেটা একটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব।
নেওয়ার পরে এখন যে পাইপিং ব্যাগের মধ্যে এই যে ব্যাটারটা তৈরি করেছি এটা দিয়ে দেব। দিয়ে দু সাইড থেকে এরকম ক্লিপ দিয়ে এটাকে আটকে দেবো, যাতে বরফ মানে ভার এটা সেট হওয়ার পরে জমে গিয়ে কিন্তু ভারী হয়ে যাবে, যাতে নিচের দিকে না নেমে যায়। ব্যাস, এটাকে এইভাবে আমি ফ্রিজে রেখে দিয়েছি সারা রাত। সকালে এটা বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা সেট হয়ে গেছে। এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আপনারা সারা রাতের বদলে কিন্তু চার পাঁচ ঘন্টাও এটাকে ফ্রিজে রেখে দিলেই এটা সেট হয়ে যাবে। এখন খুব ভালোভাবে এটা পাইপিং ব্যাগ থেকে আলাদা করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এটা মোল্ড আউট হয়ে যায়, মানে পাইপিং ব্যাগ থেকে আলাদা হয়ে যায়। দেখুন, কেউ কি দেখে বলতে পারবে যে এটা বাড়িতে তৈরি কর্নেটো আইসক্রিম, দোকান থেকে কেনা না? কেউ বিশ্বাস করবেন না। কত সুন্দর দেখতে হয়েছে। আর একদম কিন্তু হেলদিভাবে এই কর্নেটো আইসক্রিমটি বানিয়েছি। এখানে কিন্তু কোনো রকমের আনহেলদি কোনো জিনিস ব্যবহার করিনি। বাচ্চাদের জন্য তো খুবই ভালো, বাচ্চাদের কিন্তু জেদ পূরণের জন্য খুবই ভালো একটা আইসক্রিম। অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন।